যতদিন মানুষ আমাকে চাবে আমি কাজ করব। আমার কাজ করার যতদিন স্কোপ আছে, যতদিন আমার শক্তি আছে, সামর্থ্য আছে, আমি কাজ করে যাব। Because আমার বাবা যখন দুই হাজার উনিশে মারা যায়, তার অনেক বছর আগে থেকে আমার ফ্যামিলি বাইরে সেটেল, বাট বাবা আমার জন্য যেত না। আমার বোনরা এখানে সেটেল, মাও এখানে থাকে, যাওয়া আসা করে। বাট আমি ট্রাই করেছি অনেকবার, কিন্তু আমি মেন্টালি ওখানে সেটেল করতে পারি না। স্পেশালি আমি ফিল্মের সাথে যখন থেকে জড়িত হলাম, আমার কেন জানি দুই মাস তিন মাস হয়ে গেলে আমার খুব সাফোকেটেড ফিল হয়। আমি আবার এখানে ফেরত চলে আসি, আবার এসে খুব পেইন হয়, রাস্তায় এত জ্যাম কেন, এই সমস্যা কেন, মানুষ মানুষের পিছিয়ে লেগে থাকে, ভালোর থেকে খারাপের গসিপটা বেশি হয়। ভালো কাজ করলে ওইটা নিয়ে দুইটা কথা হয় না, বাট একটা বাই চান্স কারো ভুল হয়ে গেলে সেটা নিয়ে খুব হাইলাইট করা হয়। এগুলো নিয়ে আমি বিরক্ত হই। তারপর আমি খুব মিস করি ফিল্মের এই এনভায়রনমেন্টটা, মিস করি, তোমাদেরকে মিস করি, দেশের মানুষকেও কেন জানি মিস করি। আমাদের অনেক ভুল ত্রুটি আছে, আমরা একশো বছর পিছিয়ে আছি, তারপরেও খুব মিস করি। চলে আসি আমি আবার।